আসসালামু আলাইকুম। মাঠে গিয়েছিলাম ধান কাটার মেশিন আসছে, ধান কাটবে। ধান কাটার পরে যে খড়গুলো আছে কাঁচা খড়, এগুলো সবাই নিব। দেখেন চারিদিকে মানুষ দাঁড়িয়ে আছে, গিয়েই দেখি মেশিন নষ্ট। তো তারপর সার্ভিস করা শেষে ধান কাটা যখন শুরু করে চারিদিকে অনেক মানুষ, সবাই কিন্তু এই খড়গুলো নেওয়ার অপেক্ষা এবং নেয়ার যে একটা মানে প্রতিযোগিতা চলছে, যে যেমন নিতে পারে। যদিও এর পিছনে মেশিনের পিছনে দাঁড়িয়ে ধান নেওয়া এটা একটা রিস্ক, কারণ এই মেশিন যারা চালায় এরা কিন্তু পিছিয়ে দেখে না, যার কারণে পিছনে থেকে যেভাবে নিচ্ছে সবাই অনেক রিস্ক হয়ে যাচ্ছে নেওয়া। তারপরও দেখেন মানুষ কিভাবে নিচ্ছে, এইভাবেই কিন্তু সবাই গুছিয়ে গুছিয়ে এই কাঁচা খড়গুলো নিচ্ছে। কারণ এই কাঁচা খড়গুলো গরুতে অনেক খায়, যার কারণে দেখেন কেমন হুড়োহুড়ি করে নিচ্ছে। তো যাই হোক, আমার এই হুড়োহুড়ি দেখে নেওয়ার স্বাদ মিটে গেল। তারপরে দেখতে ভালো লাগছে, এই জন্য সেখানে দাঁড়িয়ে কিছু সময় দেখলাম যে কিভাবে কাটতেছে। আসলে অনেক সুন্দরভাবে মেশিনগুলো কাটতেছে। আর চতুর্দিকে অনেক মানুষ, তারা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। তো এখানে যাদের এই জমিনটা, ধানগুলো যাদের, তারা কিন্তু নিষেধ করছে এটা না নেওয়ার জন্য। তো তারপরও মানুষ কিন্তু পিছনে লেগে আছে, জোরপূর্বকই নিচ্ছে এক প্রকার। তো যাই হোক, নিয়ে সমস্যা নেই, যেন তারা তাড়াহুড়ো বা একটা দুর্ঘটনার শিকারে পরিণত না হয়, সেইভাবেই যেন নিক। দেখেন কিভাবে নিচ্ছে, এটা নেওয়ার একটা প্রতিযোগিতা চলছে। সে কেমন হয়ে গেছে যে আমি নেব। তো যাই হোক, এক পাক এসে তারা আনলোড করছে গাড়িটি। তো এখানে নিজস্ব সবাই বস্তা ধরে রেডি আছে, সবাই বস্তা লোড করে নিয়ে নিচ্ছে। এটা ধান কাটার মেশিন একটা দারুণ সুবিধা যে ধানগুলো কেটে নিয়ে এসে এক জায়গায় ঢেলে দিবে, সেখান থেকে বস্তা লোড করে সরাসরি তারা বাসায় নিতে পারবে। তো এই প্রযুক্তিটা দারুণ, কিন্তু এই মেশিনগুলো আমি দেখছি বেশিরভাগই নষ্ট হয়ে থাকে, মানে অল্প একটু চললেই নাকি যে কোনো একটা সার্ভিসিং এর প্রবলেম দেখায়। তো যাই হোক, চাইনা মেশিন, চাইনারা প্রযুক্তি দিয়েছে, এটা অনেক কিছু এরকম মতো। তো যাই হোক, বস্তাগুলো সব লোড করার পরে আবারও কিন্তু পুনরায় এরা কাটবে। তো এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই খড় নেওয়ার জন্যই রয়েছে। তো যাই হোক, এই নেওয়ার প্রতিযোগিতা একটু মারামারি হয়ে গেল বা গন্ডগোল। দেখেন কিরম ধস্তাধস্তি চলতেছে, মানে জমিওয়ালা বলতেছে এগুলো নেওয়া যাবে না, কিন্তু এরা বলতেছে না আমরা নেবই। এইরকম একটা মুহূর্তে কিন্তু একটু মানুষের মাঝে ঝামেলাও সৃষ্টি হয়ে গেল, একটা দুইটা কথা হয়ে গেল।
তোমরা নেবে না আর ঘাস? হয়ে গেছে ঘাস।
তো যাই হোক, পরিশেষে আমি তো নিতেই পারলাম না। তবে ইউসুফ ভাই দেখেন অনেকগুলো নিয়েছে, ভাইয়ের কাছ থেকে আমি একটু চেয়ে নিয়ে আসছিলাম, এতটুকুই।